আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে যে চারটা আতর কালেকশন নিয়ে আসছে আপনাদের মাঝে, চারটাই কিন্তু পারফিউম অয়েল। তো যারা বডি স্প্রে পারফিউম এই টাইপের অয়েল খুঁজছিলেন বা যা এটা এই টাইপের অয়েলগুলোর বিষয়ে আমাকে কমেন্ট করেন, আজকে তাদের জন্য এই চারটা কালেকশন নিয়ে আসলাম। বন্ধুরা, আমি একটা কথা বলবো, যাদের বাজেট মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে আছে, আমি মনে করি পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে এত ভালো মানের পারফিউম অয়েল মানে পারফিউম টাইপের যে আতরগুলো পাওয়া খুবই মুশকিল ভাই। আর তাই আপনাদের জন্য আমি কম বাজেটের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি মানে হাই কোয়ালিটির যে পারফিউম অয়েলগুলো আছে সেগুলো রিভিউ দেবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে এরকম ধরনের টিপস পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত জেনে আসি। তো ফার্স্টে যে আপনারা আতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল ফারিস আতর। বন্ধুরা, এই আল ফারিস আতরটা মাশাআল্লাহ এতটা মিষ্টি ফ্লেভারের এবং এতটা সুইট একটা ফ্লেভার যে এই ফ্লেভারটা প্রত্যেকটা পুরুষের, প্রত্যেকটা যুবক ভাইয়াদের পছন্দ হবে। শুধু আমি মনে করি শুধু যুবক ভাইয়ারা, এটা আপুরা যারা আছে তারাও এটা, তাদেরও এই ফ্লেভারটা পছন্দ হবে। কারণ এই এতটা ফ্লেভারটা ভাই এতটাই মিষ্টি এবং এতটাই ভালো লেগেছে আমার কাছে। আমি এক কথা বলবো, আল ফারিস আতরটা এত কম বাজেটের ভিতরে আমার মনে হয় খুব ভালো একটি আতর করে রেখেছে তারা। তো আমার কাছে এই পারফিউম অয়েলটা খুব ভালো লেগেছে এবং বোতলটা তো আপনারা দেখতেই পেরেছেন কেমন। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আলফারিস আতরটা মিষ্টি ফ্লেভার যারা পছন্দ করেন তারা অবশ্যই ইউজ করবেন। আচ্ছা, এরপরে যে আতরটা দেখতে পাচ্ছেন রয়্যাল ম্যারিজ। বন্ধুরা, এই রয়্যাল ম্যারিজের বিষয় কিন্তু আমি এর আগেও রিভিউ দিয়েছিলাম অনেক, তবে এর আগে যেটা রিভিউ দিয়েছি সেটা হচ্ছে আলিফ কোম্পানির আতর ছিল। তো এইটা হচ্ছে অন্য কোম্পানির আতর। তো আমি মনে করি আলিফ কোম্পানির আতরগুলো একটু বেশি ভালো হয়ে থাকে আর সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। যেমন আশি থেকে নব্বই টাকার ভিতরে আলিফ কোম্পানির রয়্যাল ম্যারিজ আতরটা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে সেম ফ্লেভারের আতর কিন্তু এটা, আপনি এমন না যে ফ্লেভারটা পাল্টাইতে পারবেন এরকম কিছু না। তো এটাও কিন্তু সেম ফ্লেভারের আতর। আমার কাছে এতটা খুবই ভালো লেগেছে রয়্যাল ম্যারেজের, তবে এটার ফ্লেভারটা একটু কম সময় ধরে থাকে আমার যেটা মনে হয়েছে, কারণ আলিফ কোম্পানির আতরগুলো গুলো একটু লাস্টিংটা বেশি দেয়, আর সেখানে দেখা যাচ্ছে রয়্যাল ম্যারেজের এই আতরটা একটু লাস্টিং কম আমার কাছে মনে হয়েছে। তো যাদের বাজেট কম রয়েছে মানে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে রয়েছে তারা অবশ্যই আপনারা এইগুলো ইউজ করতে পারেন, একদম খারাপ হবে না, আতরগুলো ভালো হবে। বন্ধুরা, এরপরে যে আতরটা দেখতে পাচ্ছেন সফট। বন্ধুরা, এই সফট আতরটার ফ্লেভারটা এতটাই মিষ্টি এবং এতটাই সুইট, আমার কাছে ভাই সত্যি বলবো খুবই দারুণ লেগেছে এটা ফ্লেভারটা। আর এই ফ্লেভারটার ভিতরে আমি একটা অন্যরকম একটা ই পেয়েছি। আর এই সফট আতরটা কিন্তু সবার পছন্দ হবে আমার মনে হয়, যারা হালকা ফ্রেশলি বা এই আমাদের বাংলাদেশে কিন্তু এখন শীতের আবহাওয়া কিন্তু ঠান্ডা একটা ভাব আছে, তো এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে আপনারা যখন এই সফট আতরটা ইউজ করেন ভাই, তখন আপনাদেরকে মনে হবে আরও ফ্রেশলি টাইপ তুলে ধরবে আপনাকে। তো যারা মিষ্টি টাইপের ফ্লেভার আতর বা পারফিউমগুলো ইউজ করতে পছন্দ করেন আপনারা একবার হলেও এই সফট আতরটা ইউজ করবেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। বন্ধুরা, এরপরে যে আতরটা দেখতে পাচ্ছেন চকলেট মাস্ক। এই চকলেট মাস্কটার বিষয়ে আমি এর আগেও রিভিউ দিয়েছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বন্ধুরা, এই চকলেট মাস্কটা কিন্তু একটা পুরুষদের মানে ছেলেদের জন্য পার্সোনালিটি তুলে ধরতে কিন্তু অনেকটা সাহায্য করে। যেমন আপনারা মনে করতে পারেন এই চকলেট মাস্ক আতরটার যে ফ্লেভারটা এটা কিন্তু কম বেশি কিন্তু ছেলেরাই বেশি ইউজ করে থাকে এবং ছেলেদেরই পছন্দ এই আতরটা ফ্লেভারটা। আমি মনে করি যে স্টুডেন্ট যারা আছেন আপনারা চাইলে কিন্তু এই আতরটা ইউজ করতে পারেন, বা বড় যারা আছেন তারাও চাইলে ইউজ করতে পারে। তো চকলেট মাস্কটা আমার কাছে ভাই এক কথা বলবো খারাপ লাগেনি, একদম মোটামুটি ভালোই লেগেছে। আর কম বাজেটের মধ্যে এই আতরগুলো আমার কাছে সত্যি বলছি খুবই বেস্ট এবং খুবই ভালো মনে হয়েছে। আপনারা চাইলে এইগুলো ইউজ করতে পারেন। আর বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য কিন্তু এই আতরগুলো খুবই ভালো হবে আমার মনে হয়। এবং এই আতরটা আমি যতটা জানি বা যতটা জেনেছি আতরটা সম্পর্কে, এই আতরগুলো সম্পর্কে, এই আতরগুলো কিন্তু লাস্টিং একদম খারাপ দেয় না, খুবই মানে মোটামুটি একটা ভালো একটা লাস্টিং দেবে আপনাকে, লংজিভিটি দেবে। তো আমার কাছে এক কথা বলবো, এই পারফিউম অয়েল আতরগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নেক্সট টাইমে আপনাদের মাঝে অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।